নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুচমুচে চিকেন ফ্রাইয়ের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুচমুচে চিকেন ফ্রাই। মুচমুচে চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেন আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, আর লাগছে পেঁয়াজ, রসুন ও টমেটোর পেস্ট, 1 চামচ টক দই, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটা ডিম। সমস্ত উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। আমি এখানে টমেটো, অর্ধেকটা টমেটো পেস্ট ব্যবহার করলাম। এর পরিবর্তে আপনারা টমেটো সসেরও ব্যবহার করতে পারেন। এই রেসিপিটি আমি স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করছি। আমি কাঁচা লঙ্কার ব্যবহার করলাম, আপনারা চাইলে রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন। বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে 10 মিনিট রেখে দেবো। প্রায় 15 মিনিট পর ফিরে আসলাম। আবারও বেশ ভালো করে মিক্সড করে দেব। এবার এতে অ্যাড করব বেসন। এতে আমি আর জল অ্যাড করছি না। ম্যারিনেট করার জন্য এই চিকেন থেকে যেই জলটা বেরিয়েছে তাতেই বেশ ভালো করে মাখা হয়ে যাবে। অল্প অল্প করে মিক্সড করতে থাকবো আর এইভাবে মাখতে থাকবো। ক্রিস্পি হওয়ার জন্য দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে বেকিং সোডা বা খাওয়ার সোডা। আবারও বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব 2 চামচ ময়দা। মেখে নেওয়া চিকেনের সাথে ময়দাও বেশ ভালো করে মিক্সড করে দেব। দিয়ে দেব 1 চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলা পাউডার। বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন।
হাই ফ্লেমে তেল গরম করে নিয়েছি। চিকেন ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। দু তিনবার উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তেল ছড়িয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। কখনো এই গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবেন না, উপরে ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবার সম্ভাবনা থাকতে পারে। মুচমুচে চিকেন ফ্রাই রেডি সার্ভ করার জন্য। ওপরটা হয়েছে ক্রিস্পি আর ভেতরটা হয়েছে জুসি। একটা আমি একটু ভেঙে দেখাচ্ছি। মুচমুচে চিকেন ফ্রাই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।